জল্পনা চলছিল, তবে আশঙ্কা সত্যি হলো। অবশেষে টেস্ট ক্রিকেট ফরম্যাট থেকে অবসর ঘোষণা করলেন বিরাট কোহলি। সোমবার দুপুরে তার নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে পোস্ট করে সাদা জার্সিকে গুড বাই জানালেন ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা তারকা। বিদায় বার্তার প্রতিটি ছত্রে ঝরে পড়ল আবেগ, টেস্ট ক্রিকেটের প্রতি তার ভালোবাসা এবং শ্রদ্ধা। ইনস্টাগ্রামে বিরাট লেখেন, টেস্ট ক্রিকেটের ব্যাগি নীল টুপি আমি 14 বছর আগে পরেছিলাম। সত্যি বলতে এই ফরম্যাটে এই জার্নিটা আমি কল্পনাও করতে পারিনি। এই ফরম্যাট আমার পরীক্ষা নিয়েছে, আমাকে গড়ে তুলেছে এবং এমন শিক্ষা দিয়েছে যা আমি জীবনভর বহন করব। সাদা জার্সিতে খেলার মধ্যে একটা গভীর ব্যক্তিগত বিষয় রয়েছে, সেই নিঃশব্দে চূর্ণ হওয়া সেই দীর্ঘ দিনগুলো, ছোট ছোট মুহূর্তগুলো যা কেউ দেখতে পায় না, কিন্তু সঙ্গে থেকে যায় চিরকাল। কিছুদিন আগেই টেস্ট থেকে অবসর নিয়েছিলেন রোহিত শর্মা। শনিবার এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে জানা যায়, একই পথে হাঁটতে চলেছেন বিরাটও। এও জানা যায়, বিসিসিআই তরফে তাকে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে অনুরোধ করা হয়েছে। অন্তত আসন্ন ইংল্যান্ড সফরে যান তিনি। ঠিক অন্তত আসন্ন ইংল্যান্ড সফরে যেন যান তিনি, কারণ দুজন সিনিয়র একই সঙ্গে সরে গেলে ভারতীয় অভিজ্ঞতা এবং ব্যাটিংয়ে এক প্রকার শূন্যতা সৃষ্টি হবে এবং লাল নেতৃত্ব কে দেবেন সেটাই এখন লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তাই তড়িঘড়ি না করে ধীরে চলো নীতি ইচ্ছে প্রকাশ করেছেন বিসিসিআই। পুষ্পেন্দু মজুমদারের রিপোর্ট, Timeless depiction news.